জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজে আপনার মামলা ছিল, আপনার মক্কেলের স্যুট ভ্যালুয়েশন যেহেতু আমরা ধরেই নিচ্ছি অনেক বেশি, 100 কোটি টাকাই।
100 কোটি টাকা।
এখন আপনি মানে আপনার মক্কেলের পক্ষে স্যুট করছেন, করে এটা ইনজাংশন চাইছেন, স্যুট যে নেচারেরই হোক, তো উনি দেয় নাই। এখন স্যুট ভ্যালুয়েশন বেশি হওয়ার কারণে ডিস্ট্রিক্ট জাজেরও এটা শোনার ক্ষমতা নেই, আপনাকে আসতে হচ্ছে।
হাইকোর্ট।
আপিলেবল অর্ডার হলে মিস আপিল তো এখানে হয় না, FMA হয়, ফার্স্ট মিসেলিনিয়াস আপিল। আর যদি আপিলেবল অর্ডার না হয় তাহলে ওই 115(1) রিভিশন, যেহেতু আপিলযোগ্য ধারা নয় বা অর্ডার নয়, সরি ধারা তো না, অর্ডার আদেশ, তাহলে কি করতে হবে? এখন বললো যে ইনজাংশন পিটিশন যুগ্ম জেলা জাজ আপনাকে দেয়নি, আপনার সংক্ষুব্ধ হয়েছে, আপনার মক্কেল, আপনি হাইকোর্টে, আপনার মক্কেল আপনার কাছে আসছে, হাইকোর্টে আপনি একটা ইনজাংশন পিটিশন করেন, উনি তো যেহেতু দেয়নি তাহলে তো আপনাকে নেক্সট ফোরামে যেতে হবে, তখন আপনার এই কথাগুলো তো লিখতে হবে।
যেতে হবে।
তখন আপনি পিটিশন লিখলেন যে অ্যান অ্যাপ্লিকেশন ফর ইনজাংশন, হ্যাঁ FMA নম্বর এত। আমি মূল আপিলে না যাই, টাইটেল আপিল মানে ফার্স্ট আপিল, হাইকোর্টে তো টাইটেল আপিল বলে না, বলে ফার্স্ট আপিল। এইখানে আমরা বলতেছি যে ফার্স্ট মিসেলিনিয়াস আপিল, তিনটা গ্রাউন্ড জজ কোর্টে নিতে হয়, হাইকোর্টে নিতে হয়। একটা হচ্ছে প্রাইমা ফেসি আর্গুয়েবল কেস আছে, আর একটা লিখতে হয় যে বেশি গ্রাউন্ড লেখার দরকার নাই পরীক্ষার্থীর জন্য, জজ সাহেব বুঝে, মানে এক্সামিনার বুঝে যায় যে এর ভিতরে জিনিস আছে কি লেখছে। আমার কাছে দিলে যে তিনটা গ্রাউন্ড লিখলে আমি তো বলবো যে এ কোর্টের প্রসিডিং পুরাটা জানে। ফেল করার মূল কারণ হচ্ছে কোর্টে না যাওয়া বা কোর্টের প্রসিডিংটা না যায়, তখনই সব গুলায় ফেলে। তাহলে 50 পায় না স্টুডেন্টরা, অথচ 50 কেন, অনেক স্টুডেন্টরা 80-90 পর্যন্ত পায় যারা কোর্টে যায়।
42, 45। তো পয়সার উপরে
95-এর উপরে কারে এটা সিম্পল, 95-এর উপরে পায়, সেই পাবে, হয়তো সে কাউকেই বলে না, নিজে নিজে কোর্টে যাচ্ছে, সে দেখতেছে সব।
95-এর উপরে।
ছাত্র ব্রিলিয়েন্ট, পড়াশোনা প্রচুর জানে, কোচিংও করছে, তারপরে সে কোর্টে যাচ্ছে নিজে নিজে।
শিক্ষা প্রতিষ্ঠান একটু পয়েন্ট একটু বড় যে তার করার জন্য মানে ওর পয়েন্ট স্টেপ বাই স্টেপ কি করা একটা।
না, এইটা তো আমি যেগুলো বলতেছি এগুলাই তো। তারপরেও বলবো যে কি কি করা উচিত। আমি তো বারে বারে বলছি যে তাকে কোর্টে যেতে হবে, এবং সে হাইকোর্টে এনরোলমেন্টের জন্য আসুক অথবা জজ কোর্টে এনরোলমেন্টের জন্য আসুক, কোর্টে যেতে হবে। গাইডলাইনটা আমি দেবো। এই যে তাকে আমি গাইডলাইন দিলাম, ওনাকেও আমি বলছি, উনি যেহেতু এটা কর্মের মধ্যে আছে, ওনার পক্ষে হয়তো কোর্ট আওয়ারে আসা সম্ভব হবে না।